হ্যালো ভিউয়ার্স, এই যে আসছি দেখেন বর্তমান সোনালী পাটের। আমি আজকে বাংলাদেশের যে অঞ্চলটা আসছি, এই বাংলাদেশের যে কুষ্টিয়া জেলা, জেলার ভিতরে চলে আসছি। এটা হলে হিসনার পাট। এগুলো হিসনার পাটে যে সাদা, যে সাদা, এই যে সাদা সাদা সৌন্দর্য সাদা পাট হয়েছে। হিসনার পাটটা সাদা হয়েছে, যে লালের ভিতরে যেটা লাল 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 হলে যে দামটা হয় সেই সেরকমই চকচকে দেখেন সাদা পাট, এর ভিতরে কোনো ই নাই, আঁশ চিকনো। এই পাটটা এই পাটটা বেচা কেনা হচ্ছে আজকে বাংলাদেশের কুষ্টিয়া জেলা যে হিসনার দিকে চলে আসছি, হিসনা যে হিসনার পাট সেই অঞ্চলে চলে আসছি। সেই অঞ্চলের দাম এখানে এখানে আসছি যে বাংলাদেশের কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, গ্রাম, এখানে গ্রাম গ্রাম হচ্ছে পচামাদিয়া। এই পচামাদিয়া গ্রামের ভিতরে চলে আসছি। এই পাটটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাটটা এই পাটটার দাম দিচ্ছে আজকে আঠাশশো আঠাশশো সত্তর টাকা দাম দিচ্ছে, আঠাশশো সত্তর টাকা। দেখেন এই পাটটা আঠাশশো সত্তর টাকা। আমরা দেখতে পাচ্ছি যে এক একটা শুকনো ইয়ে মানে যে শুকনো পাতা এর ভিতরে দিয়ে দেখতে পাচ্ছি, কিন্তু তার চেয়ে তো যে শুকনো পাতাগুলো ইয়ে আছে ঝাড়া দিলেই সেটা পড়ে যাবে। কিন্তু পূর্বোচ্চ পাটের দাম ভালো, এখানে এসে এই পাটটা আঠাশশো সত্তর টাকা রেট দেওয়া হয়েছে। খুচরা বেচাকেনা আজকে বৃষ্টির কারণে আজকে যে হ্যাঁ বাংলাদেশের আজকে যে দু হাজার চব্বিশ সাল দু হাজার চব্বিশ সাল সাতাশ তারিখ নয় মাস দু হাজার চব্বিশ সালে যে আজকে রেট দিচ্ছে যে বাংলাদেশের যে কুষ্টিয়া জেলা আর দৌলতপুর থানা গ্রাম গ্রাম পচামাই দিয়ে আঠাশশো সত্তর টাকা। এবং খুচরা যেগুলো পাট বেচাকেনা হয় এই যে এগুলো আছে খুচরো, তার ভিতরে কমা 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 মানের পাট আছে। যে এই এই পাটটা আছে, এই পাটটা এটা এই ঘরে দেখছে, এই পাটটা যে ভাইদের ঘরে এই পাটটা আছে, এই পাটটা দেখতে পাচ্ছেন আপনারা। এই পাটটা রেট দিচ্ছে, এটা এটা রেট দিচ্ছে হলে সাতাশশো বিশ টাকা, এটা সাতাশশো বিশ টাকা, এই পাটটা সাতাশশো বিশ টাকা। এই পাটটা একটু যে আঁশ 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 পাতলা, কিন্তু যে মাথার লেজের দিকে যে যেগুলো শুকনো আঁশ আছে এগুলো পরিপূর্ণ হয়নি, এজন্য এগুলো হলো সাতাশশো বিশ টাকা রেট দিচ্ছে। কিন্তু পরবর্তীতে ভালো মানের পাটগুলো ভালো রেট দিচ্ছে। এবং কুষ্টিয়া জেলার আমরা দেখতে পাচ্ছি যে এ লেভেলের পাটগুলো, যে এই যে এই যে এ লেভেলের পাট, এই পাটটা এই পাটটা এই পাটটা দেখছে উনত্রিশশো টাকা। এটা লাল বর্ণের পাট, এটা এই পাটটা যে লাল বর্ণের, এটা উনত্রিশশো টাকা রেট দিচ্ছে, একদম লাল স্কোয়ার স্কোয়ার পাট। এগুলোর জন্য ফেসু দেখুন কি চিকনো চিকনো ফেসু মাথার পাট, এগুলো আঁশ আঁশ খুব চিকনো চিকনো আঁশ, এগুলো আঁশযুক্ত চিকনো চিকনি আঁশ, এগুলো এই জন্যে রেট দিচ্ছে উনত্রিশশো টাকা। কিন্তু গাড়ি লোডের সংখ্যা যদিও তারা কিভাবে কি বেচাকেনা করছে বাংলাদেশের, আমি কুষ্টিয়া জেলার যে তথ্যটা পাই সেগুলো আপনাদের মাঝে প্রচার করে দিই। ভালো মানের পাটটা ভালো রেট দেওয়ার ব্যবস্থাপনা করছে বাংলাদেশের সরকার। বাংলাদেশের সরকার আরও বলেছে, আমরা বিদেশে চুক্তি চুক্তি করেছি, আমরা অবশ্যই ন্যায্য পরিমাণ দাম দিব, যে সোনালী আঁশ পাটের যে ন্যায্য পরিমাণ দাম সেটা দিব। কিন্তু পাটের উপর ডিফেন্স করে পাট দাম দিচ্ছে। সর্বোচ্চ পাট বেচাকেনা হচ্ছে কুষ্টিয়া জেলা। আজকে আমি জানতে পারছি যে সাতাশশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত পাট বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলা। পাটের উপর ডিফেন্স করে পাট পাট কেনা বেচা চলছে কুষ্টিয়া জেলা। পাটের উপর ডিফেন্স ডিফেন্স করছে, করার পরে পাট পাট বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলা। আমরা জানতে পারছি যে কুষ্টিয়া জেলার ভালো মানের পাটগুলো আছে, ভালো রেট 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 দেওয়া হচ্ছে ভালো মানের পাটগুলোতে। আমরা সর্বোচ্চ ভালো মানের পাটগুলো ভালো রেট পাওয়ার ব্যবস্থাপনা করছি। দেখেন তো সর্বোচ্চ খুচরাভাবে বেচা কেনা যে আমরা জানতে পারছি আজকে রেট দিয়েছে, আজকে আজকে রেট দিচ্ছে সর্বোচ্চ সাতাশশো সাতাশশো হলে সাতাশশো বিশ টাকা থেকে এবং শুরু করে তিন হাজার পর্যন্ত বাংলাদেশে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা ভেড়া দৌলতপুর থানা যে রেট দিচ্ছে। কিন্তু আমরা জানতে পারছি গ্রাম যে পচামাদিয়া গ্রামে সে পাটটা রেট রেট দিয়েছিল, ওইটা ওই পাটটা দেখালাম আপনাদেরকে। যে ওই পাটটা এই যে এ লেভেলের পাটটা এ লেভেলের পাটটা রেট দিয়েছে হ্যাঁ আঠাশশো সত্তর টাকা। আজকে আঠাশশো সত্তর টাকা এই পাটটা রেট দিয়েছে। এটা সাদা বর্ণের পাট, এটা আঠাশশো আঠাশশো সত্তর টাকা। বিস্তারিত আবার আগামীকালকের বাজার আমি জানাবো। বাজার ভালো দিক যাচ্ছে, দাম আবারও বাড়ছে। বাংলাদেশের সোনালী পাটের দাম বা বাড়তির দিকে যাচ্ছে। ব্যবসায়িক ভাইরা বলছে যে পাটের বাজার ভালো হবে, বাড়তির দিকে যাচ্ছে। আমরা যদিও এরকম বাড়া থাকে তাহলে অবশ্যই আমরা কিনতে পারবো। আজকে আমি আপনাদের মাঝে আবারও জানিয়ে দিচ্ছি, কুষ্টিয়া জেলায় সাতাশশো বিশ থেকে শুরু করে তিন হাজার পর্যন্ত পাট ভালো মানের পাটটা বেচা কেনা হচ্ছে, ভালো মানের পাট।